কয় মুখে রুচি উঠে গেলে মাংস ভাতও ভাল লাগে না, আর রুচি থাকলে মানে আলু ভর্তা ভাতও ভাল লাগে। তো যেটা ইমান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিয়েছেন, আমাদের যদি আল্লাহ তাবারক তাআলার ভয় অন্তরের মধ্যে থাকে, নবীর মহব্বত যদি থাকে, তাহলে নিশ্চিতভাবে ইবাদত কইরা আমগর ভালো লাগবো, মজা লাগবে। আর যদি এটা অন্তরের থেকে শেষ হয়ে যায়, অন্তরের মধ্যে যদি কালি পড়ে যায়, অন্তরের মধ্যে যদি দাগ লেগে যায়, তখন আমাদের ইবাদত, আমাদের নামাজ, কোরআন তেলাওয়াত, আলিম উলামা কোনো কিছুই ভালো লাগে না। আর আজকের ডেটে পৃথিবীর মধ্যে আপনি দেখবেন লক্ষ্য করে নাইনটি এইট পার্সেন্ট মানুষের কথা কোরআন বদলে হেলাই দিছে, হাদিস হুজুর বদলে গেছে গা, এই হুজুর অমুক কথা হয়, তমুক হুজুর তমুক কথা কয়, নানান বাহানা মানুষের তালাশ করে। এটা হলো কিয়ামতের একটা আলামত। আর তাদের ভিতরে যে ইমানের মজা নাই, এটারও একটা আলামত, এটার একটা আলামত। তাহলে ভালোই লাগে না, না কোরআনে কারীমের তেলাওয়াত ভালো লাগে, কারণ মোবাইল সারা পৃথিবীটাকে এইভাবে ধ্বংস করে দিছে, এইভাবে ধ্বংস করে দিছে, ইমানকে এইভাবে ধ্বংস করে দিছে, মানুষের কোনো কিছুই আল্লাহর ইবাদত, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ ভালো লাগে না। কারণ অন্তরের মধ্যে সকলেরই, আপনি কার কথা বলবেন, ইমাম সাহেব কোন, হাজী সাহেব কোন, হুজুর সাহেব কোন, উস্তাদ কোন, শিক্ষক কোন, মানে মুরব্বী কোন, মহিলা কোন, সবাই মোবাইল আর মোবাইল আর মোবাইলে মোবাইলে মানুষের কলিজাটা, মানুষের অন্তরটাকে মানে এই ইমানের থেকে দূরে সরাই দিছে, ইমানের উপরে ছাপ্পা মেরা দিছে, মানে ইমানকে ধ্বংস করে দিছে, কালো বানায় দিছে। যার জন্য সমস্ত মানুষেরই দেখবেন গান বাজনার মধ্যে মজা পায়, ইমানের মধ্যে, আল্লাহর জিকিরের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে কোনো মজা পায় না এই দুনিয়া। যার জন্য আমাদের উপরে বেশি গজব আসতেছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এজন্য বেশিরভাগ জিন্নাত এবং মানুষ থেকে বেশিরভাগ মানুষের জাহান্নামের মধ্যে যাবে। কেন? দেখেন, মানুষের একটা হলো ঈমান শেষ হয়ে যাওয়া, ঈমানই থাকে না। একটা হলো ঈমান তো আছে, কিন্তু ঈমানের যেটা মজা এটা তারা পায় না। এটা কি পায় না? তারা পায় না। কেন পায় না? এই যে দুনিয়াদারি কিছু ব্যাপারের জন্য তাদের কলিজার মধ্যে একটা পর্দা পড়ছে, যার জন্য যদিও নামাজ পড়তেছে মজা পায় না, যদিও তেলাওয়াত করতেছে মজা পায় না, যদিও হাদিস কোরআনের আলোচনা শুনতেছে কিন্তু মজা পায় না, অন্তরের পর্যন্ত স্পর্শ করে না। এর কারণ হইল যে তাদের অন্তরের মধ্যে মোহর পড়ছে। যেরকম আল্লাহ তাআলা বলেছেন লাহু কুলুব লা ইয়াফকাহুনা বিহা, যে তাদের কি আছে? অন্তর আছে কিন্তু তারা বুঝে না, অন্তর আছে। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু দেখে না, দেখে দেখেও না দেখার ভাব ধরে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আল্লাহ কান দিছে, এই কান দিয়ে শুনেও শোনে না, শুনেও শোনে না। উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, তারা মানুষ ঠিকই, আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত তাদেরকে বানাইছে। আল্লাহ তাআলা বলতেছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা মানুষকে আমি বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য, কিন্তু ইবাদত তাদের ভালো লাগে না। কারণ কেন ভালো লাগে না? ভালো লাগার জন্য তো অন্তর দিছে, চোখ দিছে, কান দিছে, কিন্তু তবু ভালো লাগে না। কেন জানেন? গুনাহ করতে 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 তারা চোপত জানোয়ারের থেকে বেশি বদতর তারা হয়েছে। উলাইকা কাল আনাম, তারা হলো চতুষ্পদ জান্তরের মতো, চার ঠেঙ্গা জানোয়ারের মতো। তারা তারা ভালো মন্দ কোনো কিছু বুঝে না, অনুভব করতে পারে না। আর তারা ওই অন্তর দিয়ে না বুঝা, চোখ দিয়ে ভালো বস্তু না দেখা, কান দিয়ে ভালো কথা না শুই না, তারা তাদের তারা চতুষ্পদ জানোয়ারের থেকে বেশি খারাপ হয়েছে। তারা আশরাফুল মখলুকাতে নাই। উলাইকা কাল আনাম বালহুম আযাল্লু, আল্লাহ তাআলা বলতেছেন যে এর থেকেও বেশি বদতর, এর থেকেও বেশি খারাপ, এর থেকেও চতুষ্পদ জানোয়ারের থেকেও মানুষ বেশি খারাপ যদি তারা শুই না না শুনে। আজকে জুমার আজান হয়েছে, মুয়াজ্জিনে ডাকতে হাইয়া ডাকতেছে হাইয়া আলাস সালাহ, আও নাই, হাইয়া আসা নামাজের দিকে নাই মানুষ, হাইয়া আলাল ফালা আও কামিয়াবির দিকে নাই মানুষ। কেন? মজা লাগে না, অন্তরের মধ্যে পর্দা পড়ে গেছে মানুষের। গান বাজনা দুনিয়াদারি সব কিছু ভালো লাগে, কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের তেলাওয়াত, নবীর সুন্নত, আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহর নামের জিকির, এতে কোনো কিছুই ভালো লাগে না। আজকে জিকির মাহফিল করেন মসজিদের মধ্যে বারো তসবির জিকির হবে, মুষ্টিময় দুই চার দিন, তারপরে নাই। সাংস্কৃতিক সন্ধ্যার নাম দেন, আপনার বাড়ির থেকে নিয়ে, কুলের বাচ্চার থেকে নিয়ে, দুধের বাচ্চার থেকে নিয়ে, মহিলার থেকে নিয়ে, নারী পুরুষ বৃদ্ধ যত যা আছে সকলেই মানে হিল দোল ভাঙ্গা ওই সাংস্কৃতিক সন্ধ্যার জন্য পাগল। এই হলো ইসলাম। যার জন্য যে সময় আমাদের মুসিবত আসে, আমাদের কাজের বদলে, গত সপ্তাহে আমি বলছি, এগুলা মুসিবত আমরা নিজে হাতে কামাই করি, কিন্তু দোষী লাস্টে আমরা আল্লাহকেও দোষী, আমরা বিজেপি সরকারকে দোষী, আমরা এমএলএ এমপি কে দোষী, আমরা অন্য মানুষকে দোষী, আমরা লিডারকে দোষী। না, সব দোষ হইলো আমাদের হাতের কামাই, আমাদের কতিত্বর ফল আমরা যা করি আমরা তাই পাই। না আমাদের ধৈর্য আছে না সবর আছে। একটা কথা মনে করেন, মুমিনদের সব থেকে বড় হাতিয়ার হলো ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ করা হলো সব থেকে বড় হাতিয়ার। আর তার থেকে সব থেকে আরো বড় হাতিয়ার হলো মুসলমানদের জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া। দোয়ার উপরে কোনো দ্বিতীয় হাতিয়ারই নাই যেটা আপনাকে আমাকে বাঁচাইতে পারে। সব থেকে বড় হাতিয়ার হলো মুসলমানদের জন্য তওবা তিল্লাহ আস্তাগফির করে আল্লাহ তাবারাক তাআলার কাছে ইনয় বিনয় করে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা। এই বিষয় নিয়ে আমরা কেউ কোনো কথা নাই, কথা নাই। আজকে উচ্ছেদ হইতেছে, জায়গায় জায়গায় সংগঠনের থেকে আমরা চান্দা করতেছি, তাদেরকে সহায় করা লাগে।
অ্যাকচুয়ালি বুঝতেছি যে তারা না খাই রয়েছে, তারা কষ্ট পাইতেছে, তাগর তিরফল কিনা দেওয়া লাগে, তাগর খাদ্য কিনা দেওয়া লাগে, বোঝা গেছে এটা সহায় করতেছি, কিন্তু প্র্যাকটিক্যাল যদি দেখেন এটা সহায় না। আমরা মসজিদের মধ্যে টাইলস লাগাইতেছি, এসি লাগাইতেছি, ভাবতাছি আমরা ধর্ম করতেছি, আমরা আগে যেতেছি, না, এটা ভুল ধারণা। মসজিদে টাইলস লাগান, এসি লাগান, মসজিদে বিল্ডিং বানান বন্ধ করেন, সমাজের মধ্যে শিক্ষিত বানান, সমাজের মধ্যে এলিম থাকা লোক বানান, সমাজের মধ্যে বড় বড় শিক্ষিত লোক বানান, খায় না খায় টাকা পয়সা খরচ ওইদিকে করেন, যে দিকে খরচ করলে আমাদের ছেলে সন্তানরা আদালতে গিয়ে, সংসদে গিয়ে আমাদের আইনগতভাবে আমাদের জন্য লড়াই করবে, আমাদের অস্তিত্ব রক্ষা করবে। এক একজন ছেলেকে এই টাকা পয়সা অন্যদিকে খরচ না করে আমরা কি করি, আমাদের ছেলে সন্তানে আমাদের সমাজের মধ্যে মক্তব গঠন করি, আমরা স্কুল গঠন করি, আমরা বাচ্চার থেকে তাদেরকে ইমান মজবুত করে দেই, তারপরে তাদেরকে আমরা কি করি, আমরা দিনী শিক্ষা দিই, দুনিয়াদারি শিক্ষা দিই। তাহলে আমাদের এই সমাজটা একটু যদি আগ বাইরে যায়। যেভাবে আমরা চলতেছি ভেড়ার দলের মতো, এভাবে কোনোদিন হবে না। কারণ আমরা হয়েছি কিরকম জানেন, আমাদের দশা হইল ওই যে কিছুগুলা ছাগল রে তার মানে শিয়ালে শিখাই দিছে যে মালিকের কাছে বন্দি থেকে তোমরা কতদিন থাকবা, তোমরা ধন্যা দাও, হুলস্থুল করো যে আমগো আজাদি লাগে, এই মালিক মালিকের আন্ডারে আমরা বন্দি হয়ে থাকবো না, আমরা বাঘের মতো হিয়ালের মতো জঙ্গলে ঘুরে ঘুরে আমরা খাবো, কেন আমরা বন্দি থাকবো? তারাও জানোয়ার, আমরাও জানোয়ার, তারাও তাগরও চার ঠ্যাং, আঙ্গুরও চার ঠ্যাং, গতিকে আমরা বন্দি থাকবো না। এটা হিয়ালের বুদ্ধি। কিছুগুলো ছাগলে নিছে হিয়ালের বুদ্ধি নিয়া মালিকের সামনে খুব ধন্যা, আমরা বন্দি থাকবো না, আঙ্গ ছাইরা দিন। কিন্তু ছাগলে তো এটা বুঝতেছে না যে করে ছাইরা দেওয়ার সাথে সাথে, জঙ্গলে যাওয়ার সাথে সাথে শিয়ালে যে বুদ্ধি দিছে, তাগর বৃদ্ধ বাচ্চা যুবক কেউ বাঁচবো না, তাগর সামনের থেকে সব খায় শেষ করে দিব, তাদের বংশ বুনিয়াদি শেষ হয়ে যাব। এই কথা তো তারা জানে না। আচ্ছা, হিয়ালে কোনোদিন ছাগলের ভালো চাইতে পারে কি গো? একটু জ্ঞান থাকা মানুষ তো কখন আছে এটা ভালো চাইতেছে, আরে ছাইরে দেওয়ার লগে লগে হিয়ালে যদি ছাগল রে পায়, কোনোদিন শুনছেন কি যে হিয়ালে ছাগল রে পায় খুব আদর করে যত্ন করে লালন পালন করে বড় বানাইছে? সম্ভব কি গো? না। হিয়ালে বুদ্ধি দিতেছে, এরা ছাড়া পাওয়ার সাথে সাথেই জঙ্গলে আসার সাথে সাথে আমাদের কাম হবো, সবাইকে আমরা খাইয়া তাদের বংশ বুনিয়াদ আমরা শেষ করে দেব। কিন্তু আমাদের এইভাবে হয়েছে, কিছুমান মুসলমানে কিছুমান মুসলমানে এই শিয়ালের চালাকির কথা শুই না, আমাদের ভিতরে এই ইসলাম ধ্বংস করার জন্যে, আমাদের শিক্ষা ধ্বংস করার জন্যে, আমাদেরকে নেস্ত নাবুদ করে দেওয়ার জন্যে উঠা পড়ে লাগছে, রাজনৈতিক ভাবে হোক অরাজনৈতিক ভাবে হোক। এজন্যে আমাদের পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর আগে আপনি আমার জন্য শুধুমাত্র না, শুধুমাত্র মুসলমানের জন্য না, শুধুমাত্র মুমিনের জন্য না, শুধুমাত্র হাজী গাজীর জন্য না, শুধুমাত্র আলিমের জন্য না, শুধুমাত্র পৃথিবীর মধ্যে আরব কাউন্ট্রির জন্য না, শুধুমাত্র মুসলমান জন্য না, সারা পৃথিবীর মধ্যে যত লোক আছে তাদের জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গাইডলাইন দিয়েছেন। মানুষের জীবন ব্যবস্থা, মানুষের জীবন ব্যবস্থা তিনি দিয়ে গিয়েছেন। ওই গাইডলাইন মোতাবিক ওইভাবে যদি আল্লাহর নবীর তরিকা মোতাবিক সারা পৃথিবীর মানুষের যদি আমরা চলি, আর ওই হিসাবে নিয়ম নীতি মেনে যদি আমরা চলি, তাহলে নিশ্চিতভাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পৃথিবীর মধ্যে কোনোদিন কোনো ফাসাদ, কোনো বিবাদ, কোনো লড়াই, কোনো কিছু থাকতে পারে না। আর যারাই আল্লাহ রসুল তরিকা মোতাবিক চলবে পৃথিবীর মধ্যে, তারাই কামিয়াব হবে, তারাই সাকসেস হবে। কিন্তু নাই, সেই নবীর উম্মত আমরা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি, আমরা ছেড়ে দিয়েছি। আজকে আমাদের মধ্যে ধৈর্য নাই, আমাদের মধ্যে দোয়া নাই। দেখেন জায়গায় জায়গায় উচ্ছেদ হইতেছে, জায়গায় জায়গায় মারপিট হইতেছে, মসজিদ ভাঙতেছে, মাদ্রাসা ভাঙতেছে, মুসলমানদেরকে গুইলাইন হইতেছে। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তার উপরে কোনোদিন দয়া করে না যে মানুষের উপরে দয়া না করে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। এর চেয়ে বড় বড় ফেরাউন আজকে তো সাধারণ কিছুই না আইনি, এত বড় বড় বাদশা যারা আল্লাহ পর্যন্ত দাবি করেছিল, আল্লাহ তাআলা তাদেরকেও নেস্ত নাবুদ করে দিয়েছে, তাদের নামও নিশান নাই, তাদের নামও নিশান নাই, তাদেরকে শেষ করে দিয়েছেন। কারণ তারা একসময় মানুষের উপরে দয়া দেখাইতো না, মানুষের উপরে মায়া করতো না, যার জন্য আল্লাহ তাবারক তাআলা তাদের উপরে মায়া করেন নাই, তাদের উপরে দয়া করেন নাই, তাদেরকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছেন। আর এইভাবে অসম্মানী করে, বেইজ্জতি করে তাদেরকে দুনিয়ার মধ্যে থেকে শেষ করেছেন। ইতিহাস রয়েছে, কেউ থাকবো না, বড়াই কারো রাজত্ব কারো কোনোদিন চিরস্থায়ী নয়। কিন্তু আমাদের ধৈর্য ধারণ করতে হবে, আমাদের দোয়া চাইতে হবে আল্লাহর কাছে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা স্বীকৃতি দিতে হবে যে আমরা আল্লাহরই গোলাম, আমরা আল্লাহরই একমাত্র বান্দা, আল্লাহ তাআলাই আমাদের সহায়ক। এইভাবে যদি আমরা আল্লাহর কাছে দোয়া চাই, কারণ দোয়া হলো দোয়া মুখুল ইবাদ, মুমিনদের জন্য, মুসলমানদের জন্য সবথেকে বড় হাতিয়ার হইল দোয়া, সবথেকে বড় হাতিয়ার হলো দোয়া। এই জন্য আমরা যে মুসিবত আমাদের সম্মুখে এসেছে, আমরা সব মসজিদে মসজিদে আমরা দোয়ার আয়োজন করব, আমরা মা বোনেরা খতম পড়ব, আমরা যুবকেরা খতম পড়ব, মুরব্বীরা তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল করব, ইস্তেগফার করব, দোয়া দরুদ ইত্যাদি আমরা করব। সাথে সাথে আল্লাহর কাছে আমরা সকলেই দোয়া চাবো, কারণ দোয়া হইল আমাদের শ্রেষ্ঠ হাতিয়ার। যে দোয়া দ্বারায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন লক্ষ লক্ষ সৈন্যের সাথে দুই চারজন মুষ্টিময় সাহাবা নিয়ে আল্লাহ তাবারাক তাআলা জয়ী করাই দিয়েছেন, তারা জয়ী হয়েছেন।
দুই চারজন মুষ্টিময় সাহাবা নিয়ে আল্লাহ তাবারক তাআলা জয়ী করায় দিয়েছেন, তারা জয়ী হয়েছেন।
তাদের একমাত্রই হাতিয়ার ছিল দোয়া।
তাদের একমাত্রই হাতিয়ার ছিল দোয়া।
একমাত্র হাতিয়ার ছিল কি?
একমাত্র হাতিয়ার ছিল কি?
দোয়া।
দোয়া।
আল্লাহর সাথে সম্পর্ক করেছে, আল্লাহর কাছে চাইছেন যে আল্লাহ তোমার দিনের জন্য আমরা এই জায়গায় আসছি, আর যদি এই মুষ্টিময় মানুষ আমরা যদি এই জায়গায় শেষ হয়ে যায়, তোমার কলেমা পড়নেওয়ালা, তোমার দিন প্রতিষ্ঠিত করনেওয়ালা, তোমার নাম নেনেওয়ালা পৃথিবীর বুকে আর কেউ থাকবে না।
আল্লাহর সাথে সম্পর্ক করেছে, আল্লাহর কাছে চাইছেন যে আল্লাহ তোমার দিনের জন্য আমরা এই জায়গায় আসছি। আর যদি এই মুষ্টিময় মানুষ আমরা যদি এই জায়গায় শেষ হয়ে যায়, তোমার কলেমা পড়নেওয়ালা, তোমার দিন প্রতিষ্ঠিত করনেওয়ালা, তোমার নাম নেনেওয়ালা পৃথিবীর বুকে আর কেউ থাকবে না।
গতিকেই এর প্রতিষ্ঠিত করার মালিক তুমি আল্লাহ।
গতিকেই এক প্রতিষ্ঠিত করার মালিক তুমি আল্লাহ।
আমা আমরা আমার আমার নিজের জন্য আসি নাই, আমাদের নিজের জন্য আসি নাই, এ আল্লাহ তোমার কাজের জন্য আমরা আমরা আসছি, এবং তোমার কাজের মধ্যে তুমি আল্লাহ সহায় যদি না করো, আমাদের দিতে সহায় করনেওয়ালার কেউ নাই।
আমা আমরা আমার আমার নিজের জন্য আসি নাই, আমাদের নিজের জন্য আসি নাই, এ আল্লাহ তোমার কাজের জন্য আমরা আমরা আসছি, এবং তোমার কাজের মধ্যে তুমি আল্লাহ সহায় যদি না করো, আমাদের দিতে সহায় করনেওয়ালার কেউ নাই।
এইভাবে ওনারা দোয়া করছেন, আল্লাহর সাথে সাথে দোয়া করছে।
এইভাবে ওনারা দোয়া করছেন, আল্লাহর সাথে সাথে দোয়া করছে।
তিনশো মানুষকে তিন হাজার তিন তেরোশো মানুষের সাথে জয় করে দিয়েছেন, ছয় হাজার মানুষকে লক্ষ লক্ষ মানুষের সামনে আল্লাহ তাবারাক তাআলা জয় করে দিয়েছেন।
তিনশো মানুষকে তিন হাজার তিন তেরোশো মানুষের সাথে জয় করে দিয়েছেন, ছয় হাজার মানুষকে লক্ষ লক্ষ মানুষের সামনে আল্লাহ তাবারক তাআলা জয় করে দিয়েছেন।
মুষ্টিময় মানুষকে আল্লাহ তাবারাক তাআলা সারা পৃথিবীর রাজত্ব করার জন্য তাদেরকে বাদশা বানায় দিয়েছিলেন।
মুষ্টিময় মানুষকে আল্লাহ তাবারক তাআলা সারা পৃথিবীর রাজত্ব করার জন্য তাদেরকে বাদশা বানায় দিয়েছিলেন।
একমাত্র তাদের হাতিয়ার ছিল আল্লাহর নবীর সুন্নতের উপরে আমল করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবিক চলা, কোরআনের প্রতি তাদের মহাব্বত, তাদের সম্পর্ক রাখা, কোরআন সম্মুখে নিয়ে তাদের বিচার করা।
একমাত্র তাদের হাতিয়ার ছিল আল্লাহর নবীর সুন্নতের উপরে আমল করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চলা, কোরআনের প্রতি তাদের মহব্বত, তাদের সম্পর্ক রাখা, কোরআন সম্মুখে নিয়ে তাদের বিচার করা, তারা শুদ্ধ আইনগতভাবে তারা বিচার করেছে, তারা কোনোদিন বেআইনি তারা করে নাই।
তারা শুদ্ধ আইনগতভাবে তারা বিচার করেছে, তারা কোনোদিন বেআইনি তারা করে নাই। আমাদের সমাজ থেকে যেভাবে সাহাবারা দূর করেছিল, সুদ, ঘুষ, মদ, জুয়া ইত্যাদি ড্রাগস আমরা সমাজ থেকে দূর করা লাগবো।
আমাদের সমাজ থেকে যেভাবে সাহাবারা দূর করেছিল, সুদ, ঘুষ, মদ, জুয়া ইত্যাদি ড্রাগ আমরা সমাজ থেকে দূর করা লাগবো।
আমরা বেশি বেশি তসবিহ তাহলিল করা লাগবো, আল্লাহর কাছে আমরা দোয়া চা রাখবো।
আমরা বেশি বেশি তসবিহ তাহলিল করা লাগবো, আল্লাহর কাছে আমরা দোয়া চা রাখবো।
দেখবেন নিশ্চিতভাবে আল্লাহ তাবারাক তাআলা আমাদের জয় জয় ময় ময় করে দিবে।
দেখবেন নিশ্চিতভাবে আল্লাহ তাবারাক তাআলা আমাদের জয় জয় ময় ময় করে দিবে।
জায়গায় জায়গায় আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে আরো ভালোভাবে প্রতিষ্ঠিত করে দিবে।
জায়গায় জায়গায় আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে আরো ভালোভাবে প্রতিষ্ঠিত করে দিবে।
কিন্তু যে সময় আমরা আল্লাহর গোলাম হব, আল্লাহর বান্দা হব, ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে আমরা চাইবো।
কিন্তু যে সময় আমরা আল্লাহর গোলাম হব, আল্লাহর বান্দা হব, ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে আমরা চাইবো।
আর যদি তা না করি তাহলে কোনোদিনই সম্ভব না।
আর যদি তা না করি তাহলে কোনোদিনই সম্ভব না।
এই চার দোকানে রাস্তাঘাটে আলোচনা কোনোদিনই সম্ভব না।
এই চার দোকানে রাস্তাঘাটে আলোচনা কোনোদিনই সম্ভব না।
চান্দা করে শুধুমাত্র কালেকশন করে করে ওই জায়গায় সহায় করার কোনো ফায়দা হবে না।
চান্দা করে শুধুমাত্র কালেকশন করে করে ওই জায়গায় সহায় করার কোনো ফায়দা হবে না।
আজকে সহায় করে আসবো, কালকে কাইটা ভেঙে তুলে দিল, আপনার সহায় করার লাভটা কি হলো আমাকে বলেন।
আজকে সহায় করে আসবো, কালকে কাইটা ভেঙে তুলে দিল, আপনার সহায় করার লাভটা কি হলো আমাকে বলেন।
এই কাজ আমরা করা দরকার, যে কাজটা আমাদের প্রতিষ্ঠিত হবে, যে কাজ আমাদের কওম, আমাদের গোষ্ঠী এক স্টেপ আগের দিকে নিয়ে যাব, এটা হলো একমাত্র আমাদের শিক্ষা, একমাত্র আমাদের শিক্ষা।
এই কাজ আমরা করা দরকার, যে কাজটা আমাদের প্রতিষ্ঠিত হবে, যে কাজ আমাদের কওম, আমাদের গোষ্ঠী এক স্টেপ আগের দিকে নিয়ে যাবে, এটা হলো একমাত্র আমাদের শিক্ষা, একমাত্র আমাদের শিক্ষা।
শিক্ষার দিকে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনারা খরচ করেন।
শিক্ষার দিকে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনারা খরচ করেন।
আজকে দেখেন বিল্ডিং বানাইছিলেন, মসজিদ পাঁচতলা তিনতলা আছে কি নাই খবর নাই।
আজকে দেখেন বিল্ডিং বানাইছিলেন, মসজিদ পাঁচতলা তিনতলা আছে কি নাই খবর নাই।
আরে ভাই, ইবাদত তো একটা সাইলা তুইলাও করা করা যায়।
আরে ভাই, ইবাদত তো একটা সাইলা তুইলাও করা করা যায়।
এই হাদিসের মধ্যে, কোরআনে কারীমের মধ্যে এরকম কোনো কথা নাই মসজিদের মধ্যে এসি লাগান লাগবো, টাইলস লাগান লাগবো, মার্বল পাথর লাগান লাগবো, খুব সুরত বানান লাগবো না।
এই হাদিসের মধ্যে, কোরআনে কারীমের মধ্যে এরকম কোনো কথা নাই মসজিদের মধ্যে এসি লাগান লাগবো, টাইলস লাগান লাগবো, মার্বেল পাথর লাগান লাগবো, খুব সুরত বানান লাগবো না।
পাক পবিত্র যাতে থাকে, তার মধ্যে যাতে ইবাদত করা যায়, এতটুকুই যথেষ্ট।
পাক পবিত্র যাতে থাকে তার মধ্যে যাতে ইবাদত করা যায় এতটুকুই যথেষ্ট।